Hello friend, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমিও ভালো আছি। আশা করি তোমরা থাম্বনেল আর টাইটেল থেকে বুঝতেই পেরেছো এটা বোনের বিয়ের আশীর্বাদের পর্ব, মানে ছেলে আশীর্বাদের সেই ভিডিওটা শেয়ার করছি তোমাদের সাথে। তো এখানে দেখো আমি এখন এই যে তত্ত্বের এই আশীর্বাদের সব এই যে সেটগুলো বের করছি, করে করে কোনটা কোনগুলো রাখা হবে, সেটগুলো ঠিকঠাক করে সাজানো গুছানো হবে। তো এর জন্য আমি এগুলো সব বের করে নিচ্ছি। তো চলো এদিকে আমি আর বোন আছি, বোন এখন সব সাজাবে। এদিকে সায়নও এক এক সময় ও হেল্প করেছিল। তো চলো যেহেতু পরে ভয়েসটা দিচ্ছি আর অনেক দিন পরে, বিয়ে তো হওয়ার অনেক দিন পরেই ভিডিওগুলো শেয়ার করছি। আসলে প্রত্যেকটা ভিডিও সবার কাছে এদিক ওদিক ছিটিয়ে ছিল বলে ভিডিওগুলো সেইভাবে শেয়ার করতে পারিনি। তো চলো যে কটা ভিডিও আমি পেয়েছি সে কটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। আর দুঃখের বিষয় বলতে হচ্ছে যে আমার কাছ থেকে অনেকগুলো ভিডিওই হচ্ছে ডিলিট হয়ে গেছে। তো চলো এখানে দেখো বোন এখন বসে সবাই যে সেট করছে, আর এখন রাত বাজে কিন্তু অনেকটা। তো এখন থেকে কিন্তু আমি ভিডিওটা শুরু করে দিয়েছি, কারণ সারাদিনের ভিডিও আর করিনি, শুধু এই রাতের তত্ত্বের থেকে ভিডিওটা শুরু করছি। তো চলো এখানে সব এই যে সব পেস্ট, তারপরে তেল টেল শ্যাম্পু ট্যাম্পু দিয়ে তত্ত্বগুলো সাজানো হচ্ছে। তো চলো দেখতে থাকো ভিডিও। আর এখন সকালবেলায় তো চলে এসেছি মামা বাড়িতে। যেহেতু আমার বোনের বিয়ে মামা বাড়ির কাছাকাছি হচ্ছে, তো এখান থেকেই মামা বাড়িতে আসলাম। আর এই দেখো এখানে আশীর্বাদে মামা বাড়িতে এসে আশীর্বাদের মাছটা এখন সাজানো গুছানো হচ্ছে। তো মুখের মধ্যে পানটা দিয়ে দিল। আর এখানে মা হচ্ছে ধান দুব্বো টুব্বো দিয়ে বরণ করবে। তো দেখো মা এখন ধান দুব্বো দিচ্ছে। আর এদিকে আমি এই যে পাখায় হাওয়া টাওয়া দিতে হয়, তারপর তিন আসতি হচ্ছে এখানে দেখো উলু দিচ্ছি। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর কমেন্ট বক্সে অবশ্যই জানিও যে ভিডিওটা কেমন লাগলো। তো চলো কন্টিনিউ দেখতে থাকো। আর এদিকে কিছু কিছু তত্ত্ব আমাদের সাজানো হয়েছিল না, যেমন সুপারি পান, তারপর লজেন্সেরটা। তো এই মামা বাড়ি এসেই হচ্ছে আমরা, আমি আর বোন আমরা হচ্ছে গুছিয়ে টুছিয়ে নিলাম। তো এখানে দেখো আর হচ্ছে এই দেখো কুরকুরের একটা প্যাকেটের, সেটাও তত্ত্বটা সাজানো হয়েছিল না। আর এই যে মাছেরটা, মাছেরটা তো সাজিয়ে গুছিয়ে নেওয়া হয়ে গেল। তো চলো আর মিষ্টি দই সব নেওয়া হবে বাজার থেকে। তো চলো এখন দেখো আর আমরা বেরোনোর সময় এত মানে কি বলবো, প্রথমে ঝিরিঝিরি বৃষ্টি পড়ছিলো। তো দেখো মা বাবা, তারপরে এদিকে আমি, আর এদিকে দেখো আমার মেজো মামি, মেসো মামা। তো বড় মামার শরীর খারাপ বলে বড় মামা যায়নি, মামিও যায়নি। তো চলো এখানে আমরা বেরোচ্ছি। আর সায়ন আছে, তো সায়ন হচ্ছে মেজো মামির ঘরে ছিল, তো ওকে ডাকছিলাম, ও তারপরে পরে আসলো। আর তোমাদের দাদা ভাইও আছে। তো চলো এখন হচ্ছে আমরা বেরিয়ে পড়েছি।
এই দেখো এটা হচ্ছে মেজমামির ঘরের ঠাকুর, মায়ের মূর্তি। তো চলো এখন আমরা টোটো করে, আর একটা দেখো দেখো ছোটো মামা, তো ছোটো মামা আসছে, আর ছোটো মামার ঘর থেকে আমরা বেরোচ্ছিলাম। তো চলো এখন আমরা যাব টোটোয় করে। আর যেতে যেতে খুবই ঝমঝমে একটু বৃষ্টি বৃষ্টি হলো, কিন্তু খুবই গরম লাগছিলো বৃষ্টিটা হয়ে, কিন্তু ওয়েদারটা খুবই সুন্দর, মানে একটা ঠান্ডা ঠান্ডা ওয়েদার হয়ে গিয়েছিলো। তো চলো ভিডিওটা দেখতে থাকো। এই দেখো এক টোটো কিন্তু ওখানে দাঁড়িয়ে আছে, দুটো টোটো।
এই হলুদটা এটাতে ওখানে দাও।
এটা সব হয়ে গেছে।
হ্যাঁ, লেখা হয়ে গেছে। এটা ওখানে
ওনাকে দেয়, ওনাকে দিয়েছেন দেখতে? ওমা দাও, দেখুন উনি পত্রা পত্রিকা।
কি
হ্যাঁ দেখ দেখ না দেখা
ও ভুল হলে ওই যে লিখেছে সে বুঝবে। ও কে ছোট মানুষ?
কি করছিলে?
ওই এই বাটি চাইলে
হ্যাঁ ওইখানে পাশে।
কি করবে? ও ঠিক নিয়ে কি হচ্ছে?
তুমি ওঠো, ওদিকে পিছাও মামা, একটু পিছাও পিছাও পিছাও।
যা যা করো মামাকে মামাকে
এ মা আশীর্বাদ করে দিল, আশীর্বাদ করে দিল।
তুমি পিছনে পিছাও,
মামা মামা দেখ।
খাও খাও, কিচ্ছু হবে না,
এই খেলেই কিন্তু বিয়ে হয়ে যাবে। যা
আসো।
এই যে পেছনে আছি আমি।
খাওয়াই তো হয়ে গেল।
লোকে খারাপ বলবে।
আমার বিয়ে না, আমার বিয়ে।
জল খাইয়েছেন? জল খাইয়েছেন? হ্যাঁ
তুমি দিদিকে এবার মালা নিয়ে
বিয়ে হবে এরপরে।
মা মেজদা করো।
আসছি, বিয়ে হবে এবার।
না না
না না, মেজদা পরে, মেজদা পরে।
মা মা না,
আমি পরে, আগে আপনারা।
আপনারা নেন না আগে, তারপরে। ওই চেয়ারটা পিছিয়ে বসেন, বিয়ে আপনি চেয়ারে বসেন,
হ্যাঁ, একটা পিছিয়ে দেন।
দাঁড়াও,
বসেন বিয়ে আপনি।
অনেক টাইম হলো, অনেক টাইম। হয় শুতে হবে, না হলে বসতে হবে।
ও কোলে নিয়ে
কি দেখছো? আচ্ছা, ভালো।
কেন তুমি বাটি পেলে না? দিচ্ছি দাঁড়াও। ছোট বাটি একটা দিয়ে দেবো। না না বাটি আছে, দাঁড়াও আমি যাচ্ছি।
আসুন।
এবার আপনারা করেন, আপনারা করেন, আমরা পরে পরে আমরা পরে।
আচ্ছা তুমি যাও, তারপর বাবাকে হাতে তুলে দাও মা। ও মামি তোমার ফোনটা দাও তো একটু।
আমার
হ্যাঁ সায়নের কাছে প্রদীপের তাপ দাও, তাপ মাথায় দাও।
আর
আগে মিষ্টি খাই দাও।
তোমরা সব দেখবি না বসবি? দেখবি? বসলে চ তাহলে।
খাবি খাবি
এবার একসঙ্গে হ্যাঁ সবাই বসে পড়ো।
এই আমাকে বল, খেতে ইচ্ছে করছে এখন? জানি না।
দেখলে দেখে নে, আর বসলে চ।
পরে খাবে বলছে।
বাবা ঘড়ি বাবাকে দাও, তুমি তুমি টাকা মা দেখি কাপড়টা ঠিক করে নাও। হ্যাঁ ভিডিও করছি তো।
বাজা ভালোই তো বাজাচ্ছে।
বাবা তুমি একটুখানি ইয়ে করো তো, মিষ্টিটা আমি একটু ছবি তুলবো।
মেয়েদের কথা।
মা একটুখানি তাকাও, মিষ্টিটা খাইয়ে একটুখানি ওই ই করবা, তাকাও মাথার কাছে এরকম হাত দিয়ে ছবিটা তুলে নি, মাথার কাছে করে ছবিটা তুলে নি।
দে ওই মামারে দে।
দাঁড়াও
পয়সা ফেলে যে লক্ষ্মীর ভাঁড় বলে না, ওই সেই সেই মাছ আর মাঠ
তিনবার তিনবার দেবে, ডান হাত দিয়ে দেবে, ডান হাত দিয়ে দেয়। তারপরে প্রদীপের শিখা দিবা তিনবার দিতে চন্দন তো দেয়নি, চন্দন আনেনি, চন্দন দিতে হয় কপালে।
জ্যান্ত না মরে না মাটি দিল।
বাবা।
এই চেঁচামেচি হচ্ছে, কত সুন্দর লাগছে।
ছেলে মেয়ে নিয়ে আসতিস তাহলে সব কিছু হতো, লন্ড ভন্ড করে দিত।
ওইটা ধরে খাই দেন।
না, এখনো ভাত খাবে তো, একটুখানি খা, ভাত না খেতে পারে।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে।
কাকি না তাহলে সব
ওখানে কটা চেয়ার লাগবে ওখানে?
যে কয়টা
তুলি বলছে ঘেমে টেমে অস্থির হয়ে গেছে।
খাওয়া হয়ে গেছে এখন ফটো তুলতে যাচ্ছে।
হ্যাঁ এখন এখন মিষ্টি খাচ্ছে।
এদিকে আসো, এদিকে আসো, ওইদিকে ফটো তুলতে
এদিকে এদিকে ঘোরো, ঘোরো, ঘোরো।
কি ও মিষ্টি খেলে আমি ভাত খেতে পারবো না, তুমি খাও, তোমাকে দিয়েছে। মিষ্টি খেলে ভাত খেতে পারবো আমি? গা গুলাবে তখন।
আর এদিকে নীলা কত কিছু খেয়েছি সেটুকু তার দেখায় না।
হ্যাঁ,
এখন আমার মনে ছিল না, ওখানে কথা বলছিলাম, বলতে বলতে হ্যাঁ শেষ পাতে মিষ্টি,
শেষ পাতে, শেষ পাতা তুলতেছে। আচ্ছা, তুমি যেটা খাবে সেটা তুলে রাখলে হয়ে যাবে।
হ্যাঁ সেটা তুলে রাখলেই হবে। এখন সবাই মিলে খাওয়া দাওয়া করেছে, তো মেসো, তোমাদের দাদা ভাই, সায়ন, মামা, বাবা সবাই মিলে খাওয়া দাওয়া করছে। তারপরে আমরা করব খাওয়া দাওয়া। তো এখানে দেখো আমরাও খেতে বসে গিয়েছি। এখানে লাল শাক, যেহেতু শুভ দিন, শুভ দিনে সবসময় আগেই থাকবে লাল শাক, শাক তো আগেই যেন শুভ। তো এখানে লাল শাক দিয়ে, আর আমার বিশেষ করে শাক জিনিসটা কিন্তু খুবই ভালো লাগে। এখানে মুগের ডাল রান্না করেছিল, আলুর চিপস, তারপরে মাছ, মাংস, অনেক কিছু রান্না করেছিল। তো চলো এখানে খাওয়া দাওয়া করে নিচ্ছি। আমরা বসেছি এখানে, দেখো দুই মামি ওইদিকে আছে, একটা মামি এদিকে মেজো মামি, মা আর হচ্ছে আমি। তো চলো খাওয়া দাওয়ার পর্ব শেষ করে নিই। আর আমি আর তোমাদের দাদাভাই যখন আশীর্বাদ করছিলাম, ছেলে আশীর্বাদ, সেই ভিডিওটা একজন করছিল, কিন্তু ভিডিওটা না অন করতেই ভুলে গেছে, তো কিছু করার নেই। তো চলো ভিডিওটা এখানে এন্ড করছি, নতুন আরেকটি ভিডিও আবার দেখা হচ্ছে, বাই।